আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা কোন জাতি? সবার একটু রেসপন্স করতে বলেছিলাম, আমরা কোন জাতি? সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন আল্লাহ তাআলা। শ্রেষ্ঠত্বের অনেকগুলো স্তর রয়েছে। যেমন প্রথমত আমরা মানুষ হিসাবে সর্বশ্রেষ্ঠ, ঠিক কিনা? কুল কায়নাতের ভিতরে আল্লাহ তাআলার যতগুলো সৃষ্টি আছে সবচেয়ে সম্মানিত মর্যাদাবান করেছেন আল্লাহ মানুষদেরকে। সুবহানাল্লাহ। আমার বানানো কথা না, কোরআনে আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ, দুইটা তাকিদ দিয়ে বলেছেন, কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদম সন্তানকে মর্যাদাবান করেছি। কি করেছেন? সম্মানিত করেছেন। তো পৃথিবীতে কোন জাতিকে আল্লাহ তাআলা মর্যাদাবান করেছেন বা অন্য কাউকে করেছেন মানুষ ছাড়া, এমন কোনো কথা কোরআনে বলেন নাই। তার মানে বোঝা গেল কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব। সন্দেহ আছে কারো? এই পৃথিবীর ভিতরে যত কিতাব ছিল, যত কিতাব এসেছে, আসমানি কিতাবগুলোর মধ্যেও সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? কোরআন। কোরআন এটি ছোট না বড়? সবাই বলবেন ছোট না বড়? অনেক বড় কিতাব। দেখেন, আমরা বড় বলি, কিন্তু ভলিউম, পৃষ্ঠা বা সাইজ যদি মাপি তাহলে কোরআনের চেয়ে অনেক বড় বড় বই আছে না নাই? কিন্তু ওগুলোকে আমরা কি বলি না? বড় বলি না। রাখলেও একসাথে সবার উপরে কোনটা রাখি? কোরআনকে রাখি। আল্লাহ তাআলাও চারটা জিনিসকে বড় বলেছেন। কয়টা জিনিস? চারটা জিনিসকে আল্লাহ নিজে বলেছেন বড়। সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ নিজেকে বলেছেন বড়। আল্লাহ কি? আল্লাহু আকবার, সবচেয়ে বড়।
তো আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে বলেছেন আমি আল্লাহ সবার চেয়ে বড়, অনেক বড়, মহান। আরবিতে আজিম শব্দের অর্থ হলো বড়। আজিম অর্থ কি? বড়। আবার আরবিতে কাবির শব্দের অর্থ বড়। এখানে ওলামায়ে কেরাম আছেন। কাবির শব্দের অর্থ যেই বড়, এই বড়ত্বের একটা সীমানা আছে। যেই বড়ত্বের নির্দিষ্ট সীমানা বা এরিয়া থাকে এটাকে আরবিতে বলা হয় কাবির। আর যেই বড়ত্বের কোনো সীমানা বা এরিয়া থাকে না এটাকে আরবিতে বলা হয় আজিম। কি বলা হয়? আজিম। এই জন্য আল্লাহ তাআলা চারটা জিনিসের ক্ষেত্রে বলেছেন আজিম। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? একটু মুখস্থ করতে হবে। কয়টা জিনিস? চারটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ নিজের নিজেই কোরআনে জানিয়ে দিয়েছেন আজিম। কথাটা আমার নয়, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ হুজ্জাতুল্লাহিল বালিগার মধ্যে লিখেছেন, ইন্না মুআজ্জিমা শাআইরিল্লাহি আরবাআতুন। আল্লাহ তাআলা চারটা জিনিসকে আজিম বলেছেন। কয়টা? মানে বড় বলেছেন, যেই বড়ত্বের কোনো কি নাই, নির্দিষ্ট সীমানা বা এরিয়া নাই। তো এর ভিতরে একটা হচ্ছে সূরাতুল হিজরের সাতাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। এই কোরআনকে আল্লাহ বলেছেন বড়। সুবহানাল্লাহ পড়েন। কেমন বড়? যেই বড়ত্বের কোনো সীমানা নাই। সেই কোরআনে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদম সন্তানকে সবচেয়ে বেশি মর্যাদাবান বানিয়েছি। সুবহানাল্লাহ। তো এখন আদম সন্তান ছাড়া পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির চাইতেও আল্লাহ তাআলা কাকে বানিয়েছেন, মর্যাদাবান করেছেন? আদম সন্তানকে, অর্থাৎ মানুষদেরকে। জিব্রাইলের ক্ষেত্রেও আল্লাহ তাআলা বলেন নাই ওয়ালাকাদ কাররামনা রূহুল কুদুস, রূহাল কুদুস, এভাবে আল্লাহ বলেন নাই। বা ওয়ালাকাদ কাররামনা জিবরিল, এভাবেও আল্লাহ বলেন নাই। কোন ফেরেশতাদের ক্ষেত্রে আল্লাহ মানুষের চেয়ে শ্রেষ্ঠত্ব ঘোষণা কোরআনে করেন নাই। কুল কায়নাতের যত সৃষ্টি আছে সবচেয়ে মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ বানিয়েছেন। সুবহানাল্লাহ। এবং শুধু শ্রেষ্ঠ না, মানুষকে যে সৌন্দর্য দিয়েছেন এই সৌন্দর্যটাও পৃথিবীর সমস্ত সৃষ্টির চাইতে বেশি সুন্দর। কারণ আল্লাহ তাআলা মানুষকে বানানোর পরে আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করেছেন। কয়টা? জোরে বলেন কয়টা? কয়টা? চারটা জিনিসের কসম করে এরপরে আল্লাহ বলেছেন একটা কথা। কয়টা কথা?
আল্লাহ তাআলা প্রথমে কসম করেছেন তিনের, কিসের? তিন ফলের কসম করেছেন। এরপরে জাইতুনের কসম করেছেন। অনেকগুলো কথা এখানে রয়ে গেছে, সেগুলো বলছি না। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, সিনাই উপত্যকার কথা আল্লাহ বলেছেন, এই তুরের কসম করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, পবিত্র মক্কার কসম করে আল্লাহ তাআলা চারটা কসম করলেন। কয়টা? চারটা জিনিসের কসম। মক্কার দাম বেশি না কম? এমন এমন জিনিসের কসম করেছেন যেগুলোর দাম পুরা পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি দামি জিনিস। মক্কার দাম অনেক বেশি। এই মক্কাকে আল্লাহ তাআলা কোরআনে পাঁচটা নামে ডেকেছেন। কয়টা? মানে পাঁচ নামে মক্কার নাম আল্লাহ তাআলা রেখেছেন। তো যাই হোক, ওদিকেও যাব না। এই চারটা জিনিসের কসম করার পরে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে বানিয়েছি পৃথিবীর সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে। সুবহানাল্লাহ। তো যত সুন্দর দেখেন না কেন, কোন সৌন্দর্যই আল্লাহ তাআলার সৃষ্টি এই মানুষের চেয়ে সুন্দর নয়। এজন্য খলিফা হারুন রশিদের একজন খাদেম ছিল, তার নাম ছিল মুহাম্মদ ইবনে আলী। কি নাম? মুহাম্মদ ইবনে আলী। এই মুহাম্মদ ইবনে আলী একদিন তার স্ত্রীর সাথে রাতের বেলা কথা বলতেছিলেন, পূর্ণিমার রাতে। রাতে কথা বলতে বলতে বাইরে গিয়ে বলতেছেন, হঠাৎ তাকিয়ে দেখতেছেন সুন্দর একটা চাঁদ আসমানে আলো দিয়ে পুরা পৃথিবীটাকে আলোকিত করে রেখেছে। তো মুহাম্মদ ইবনে আলী তার স্ত্রীকে বলতেছে, দেখো চাঁদটা দুনিয়াটা আলোকিত করে ফেলেছে, চাঁদ পৃথিবীর সবচেয়ে সুন্দর, তোমার চাইতেও সুন্দর। বলতেছে চাঁদ মানে সরি বলতেছে তুমি চাঁদের চাইতেও সুন্দর। তো মুহাম্মদ ইবনে আলীর স্ত্রী বলতেছে, না, চাঁদ তো দুনিয়াকে আলো দিয়েছে, আমি তো আলো দিতে পারি নাই, তোমার ঘরটাই আলোকিত করে নেই, সুতরাং আমি বেশি সুন্দর নয়, চাঁদই বেশি সুন্দর। মুহাম্মদ ইবনে আলী বলতেছে, না, চাঁদ বেশি সুন্দর নয়, তুমি বেশি সুন্দর। তো দুইজনের কথা কাটাকাটিতে এক পর্যায়ে মুহাম্মদ ইবনে আলী তিনি রাগ করে বলেই ফেললেন যে যদি চাঁদ বেশি সুন্দর হয়, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর বেশি না হও, তাহলে তোমাকে তিন তালাক।
গন্ডগোলটা কোথায় লাগাইছে দেখছেন? তো যখন এই কথা বলছে, মুহাম্মদ ইবনে আলীর স্ত্রী তিনিও তো একজন পরহেজগার ছিলেন, তিনি সাথে সাথে পর্দায় চলে গেলেন, বললেন না তোমার সাথে আমার তালাক হয়ে গেছে, চাঁদ তো দুনিয়াটাকে আলো করেছে আর আমি তো তোমার ঘর আলোকিত করতে পারি নাই। তো সাথে সাথে মুহাম্মদ ইবনে আলী আর রাত্রেবেলা দেখা করতে পারেন নাই। সকালবেলা খলিফার দরবারে একটা দরবার বসলো ফয়সালা হওয়ার জন্য। তো খলিফা হারুন রশিদের দরবারের ওলামায়ে কেরাম সবাই শুনে দিলেন যে এই মুহূর্তে এইটা তালাক হয়ে গেছে, কারণ চাঁদের চাইতে তো সে সুন্দর না। তো ওই সময় একজন নওজোয়ান আলেম তিনি দাঁড়ায় বলতেছেন, বাদশাহ এখানে এখন পর্যন্ত তালাক হয় নাই। বলে কেন, কিভাবে হয় নাই? আলেমরা খেপে গেছে, আমরা এত বড় আলেম, ওরা ও মাত্র ছোট মানুষ, ওইভাবে ফতোয়া দিল। বলতেছে না বাদশা এখনো তালাক হয় নাই। বলতেছে কেন? আমি খুব সংক্ষেপ করে বলতেছি। তো তখন বলতেছে বাদশা যদি তালাক হয় তার আগে আমি একটা সূরা তেলাওয়াত করি, দেখেন তো আমার সূরাটা হয় কিনা। তো খলিফা হারুন রশিদের সামনে নওজোয়ান আলেম তিনি দাঁড়ায় তেলাওয়াত করা শুরু করছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। আপনারা বলেন হইছে এটা? ছাত্র ভাইরা বলো হইছে? হয় নাই। কেন হয় নাই? এখানে লাকাদ খালাকনাল কামারা নাই, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নওজোয়ান আলেম ডেকে বললেন, বাদশা যদি আমার তেলাওয়াত সহি হয় তাহলে তালাক হবে, আর যদি তেলাওয়াত সহি না হয় তাহলে তালাক হবে না। সমস্ত ওলামায়ে কেরাম ডেকে বলতেছে, বাদশা এই নওজোয়ান আলেম আমাদের চোখ খুলে দিয়েছে, যদি সত্যি যদি যেহেতু সে এই তেলাওয়াত করলো, আল্লাহ তো বলছেন লাকাদ খালাকনাল ইনসানা, যেই চাঁদ গোটা দুনিয়াটাকে আলোকিত করে দিল, ওই চাঁদের ব্যাপারেও আমার আল্লাহ কোরআনে সার্টিফিকেট দেন নাই, ওই চাঁদের কথাও আল্লাহ তাআলা সনদ দিয়ে বলেন নাই, বরঞ্চ চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাহলে মানুষ চাঁদের চাইতেও সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন আল্লাহ তাআলা মানুষ জাতিকে। সুবহানাল্লাহ পড়েন।
এই মানুষ তো শুধু মানুষ হিসাবে আমরা মনে করি অনেক দামি, কিন্তু মানুষ হিসাবে আমরা যতটুকু দামি তার চাইতে বেশি দামি আমরা মুসলমান হিসাবে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? তো মানুষ হিসাবে আমরা যতটুকু দামি তার চাইতেও বেশি দামি মুসলমান হিসাবে। আবার মুসলমান হিসাবে যতটুকু দামি তার চাইতে বেশি দামি আমরা উম্মতে মুহাম্মাদি হিসাবে। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মাদির দাম কত বেশি, আমি একটা সামনে একটা হাদিস বলবো, তাহলে বুঝবেন যে উম্মতে মুহাম্মাদির দাম কত বেশি। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক পয়গম্বর প্রেরণ করেছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত দিয়েছেন, কিন্তু কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত বলেন নাই। বলছেন কোন নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন খায়র উম্মাহ, সর্বোত্তম জাতি হিসাবে ঘোষণা করেন নাই। কেবলমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমাদের কি একমাত্র সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছেন? শুধু দুনিয়ায় না, আখিরাতেও আমাদের পাওয়ার বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? কেমন বেশি দেখেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি বলেন ইন্না ফিল জান্নাতি ইশরিনা ওয়া মিআতা সাফফিন। কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা যখন ফয়সালা করবেন জান্নাতি হবে এরা এরা এরা, সমস্ত নবীদের উম্মতদের থেকে বাছাই করে যাচাই করে যাদের ব্যাপারে জান্নাতের ফয়সালা হয়ে যাবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে কাতারবদ্ধ হয়ে দাঁড়াতে বলবেন। সমস্ত জান্নাতীরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে। দ্বীনের নবী বলেন, জান্নাতীরা যখন একত্রে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে, জান্নাতীদের কাতার হবে মোট একশত বিশটা। কয়টা? একশত বিশটা কাতার হবে। হাদিস শরীফের ভিতরে দ্বীনের নবী ঘোষণা করলেন, এই একশত বিশটা কাতারের মধ্যে সামানুনা মিন উম্মতি। আল্লাহু আকবার। দ্বীনের নবী বলেন, এই একশত বিশটা কাতারের মধ্যে একটা নয়, দুইটা নয়, আশিটা কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। বাকি থাকে কয় কাতার? কথা বলে না, কয় কাতার? নবীজি বলতেছেন ওয়াল আরবাউনা লিসাইরিল উমাম, যেই চল্লিশটা কাতার বাকি থাকে ওই চল্লিশটা কাতার হযরতে আদম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী সহ তাদের উম্মতদেরকে নিয়ে হবে মাত্র চল্লিশ কাতার। তাহলে আখিরাতেও আমাদের দাম অনেক বেশি। খায়ের উম্মার ব্যাখ্যায় একটা হাদিস এসেছে, হাদিসটা পড়লে আরো বুঝবেন যে আমাদের দাম আল্লাহ কেমন বাড়িয়েছেন। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। ইকোটা একটু বন্ধ করা যায় কিনা। হযরত মুকাতিল ইবনু সুলাইমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। হযরত মূসা আলাইহিস সালাম কথা বলতেন কার সাথে? কথা বলে না, কার সাথে কথা বলতেন? এজন্য মূসা কালিমুল্লাহ। তো মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেছিলেন। মূসা আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল হয়েছে এটার নাম কি বলতে পারেন না? তাওরাত। তো তাওরাত কিতাব অনেক বড় ছিল ভলিউমের দিক থেকে। আমাদের কোরআন তো মাত্র তিরিশ পারা। কয় পারা? তিরিশ পারা। আর আয়াত কয়টা? নামাজের পূর্বে আমার এক আলোচক ভাই আলোচনা করেছেন, আয়াত কয়টা? ছয় হাজার কত? দুইশত ছত্রিশটা। যাই হোক, এক একজনে এক একটা মত বলেছেন। উসুল ও তাফসীরের ভিতরে অনেকগুলো মত এসেছে। তো ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াতের ভিতরে আয়াত হলো মোট কয় পারার মধ্যে? তিরিশটা পারার মধ্যে। মুসা আলাইহিস সালামের যে তাওরাত ছিল, এই তাওরাতের মোট পারা ছিল একশত পারা। কত পারা? একশত পারা। এই একশত পারার ভিতরে এক পারার আয়াত সংখ্যা ছিল দশ হাজার। কত হাজার? তার মানে মুসা আলাইহিস সালামের এক পাড়ায় যদি দশ হাজার হয়, তাহলে একশো পাড়ায় আয়াত ছিল দশ লক্ষ। বলেন সুবহানাল্লাহ। এই দশ লক্ষ আয়াত ওয়ালা তাওরাত কিতাব মুসা আলাইহিস সালাম পড়লেন। পড়ার পরে আল্লাহর কাছে গেলেন। হযরত মুকাতিল ইবনু সুলাইমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি আল্লাহর কাছে গেলেন, আল্লাহর দরবারে গিয়ে বলেন, ইয়া রাব্বি আজিদু ফিল আলওয়াহি উম্মাতান, তাওরাত কিতাব পড়তে গিয়ে আমি একটা জাতির সন্ধান পেয়েছি, একটা উম্মতের সন্ধান পেয়েছি। রব্বুল আলামিন, এই তাওরাত কিতাব পড়তে গিয়ে আমি একটা উম্মতের সন্ধান পেয়েছি। তাহারাতুহুম বিল মাই ওয়াত তুরাব ফাজআলহুম উম্মতি। রব্বুল আলামিন, তাওরাত কিতাব পড়তে গিয়ে আমি যেই জাতিটার সন্ধান পেয়েছি, এই উম্মতটা পবিত্রতা অর্জন করবে মাটি এবং পানি দ্বারা। কি দ্বারা?
আগেকার যুগের উম্মতদের পবিত্রতা অর্জন করা খুব কঠিন ছিল, সহজে তারা পবিত্রতা অর্জন করতে পারত না। যেমন কোনো কাপড়ে ময়লা লাগছে, এটা কাপড়টা কেটে ফেলে দিতে হতো। যেমন আপনার শরীরে ময়লা লাগছে, নাপাকি লাগছে, এই শরীরে আগুনের সেক দেওয়া লাগতো। অনেক কঠিন ছিল তাদের জন্য পবিত্রতা অর্জন করা। তো মুসা আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, আমি তাওরাত কিতাব পড়তে গিয়ে একটা জাতির সন্ধান পেয়েছি, একটা উম্মতের সন্ধান পেয়েছি। তাহারাতুহুম বিল মাই ওয়াত তুরাব, ওই উম্মতটা পবিত্রতা অর্জন করবে মাটি এবং পানি দ্বারা। কি দ্বারা? মাটি এবং পানি দ্বারা। খুব সহজ, মাটি দ্বারা তায়াম্মুম করবে আর পানি দ্বারা ওযু করবে, পবিত্র হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম বললেন, ফাজআলহুম উম্মতি, আল্লাহ এই উম্মতটা আমারে দিয়ে দাও। আপনারা বলেন আল্লাহ দিবেন? আল্লাহ ডেকে বললেন, মুসা রে, এই উম্মত তো তোমাকে দেওয়া যাবে না। হুম উম্মতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে মুসা, এই উম্মতটা তোমাকে দেয়া যাবে না, এই উম্মতটা হচ্ছে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা আলাইহিস সালাম রিটার্ন করলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে দরখাস্ত করলেন, ইয়া রাব্বি আজিদু ফিল আলওয়াহি উম্মাতান, রব্বুল আলামিন তাওরাত কিতাব পড়তে গিয়ে আমি আরো একটা উম্মতের সন্ধান পেয়েছি, আর একটা জাতির সন্ধান পেয়েছি। হুমুশ শাফিউনা ওয়াল মুশাফফাউন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা, এখন আমি যেই উম্মতের সন্ধান নিয়ে তোমার কাছে এসেছি, এই উম্মতটা দুনিয়ার সাধারণ কোন উম্মত হতে পারে না। কারণ যেই দিন আমি মুসা নিজেও ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবো, ওই দিন ওই উম্মতের কিছু সংখ্যক লোক একজন আর একজনকে সুপারিশ করে জান্নাতে ঢুকায়া দিবে। উম্মত নিজে সুপারিশ করার ক্ষমতা পাবে। সুবহানাল্লাহ পড়েন। দেখেন কেমন সব উম্মত শাফাআত করার সুযোগ পাবে। যেমন হাদিসের মধ্যে এসেছে, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী জীবন গড়বে, ওই লোকটারে আল্লাহ জান্নাতে ঢুকায়া দিবেন। শুধু জান্নাতে ঢুকাবেন না, ওয়াশাফাহু আশারাতাম মিন আহলি বাইতিহি কুল্লুন কদ ইস্তাওজাবা আলাইহিমুন নার, তার আহাল বাইতের পক্ষ থেকে এমন দশজনকে সে সুপারিশ করে জান্নাতে ঢুকায়া দিবে যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল। জান্নাত যাদের জন্য হারাম ছিল, জাহান্নাম যাদের জন্য ওয়াজিব ছিল, এমন দশজনকে সুপারিশ করে সে জান্নাতে ঢুকায়া দিতে পারবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, এত পাওয়ার আলা উম্মত, হুমুশ শাফিউন ওয়াল মুশাফফাউন, নিজে সুপারিশ করবে এবং সুপারিশ প্রাপ্ত হবে, এত বড় চান্স, এত বড় সুযোগ যে উম্মতকে তুমি দিবা, ফাজআলহুম উম্মতি, এই উম্মতটা আমারে দিয়ে দাও। আল্লাহ বললেন, না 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 মুসা, এই উম্মতটাও তোমারে দেওয়া যাবে না। হুম উম্মতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে মুসা, না না না, তোমাকে এই উম্মতটাও দেওয়া যাবে না, এটা হচ্ছে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা আলাইহিস সালাম রিটার্ন ব্যাক করলেন, আবার ঘুরে ফিরে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাব্বি আজিদু ফিল আলওয়াহি উম্মাতান, তাওরাত কিতাব পড়তে গিয়ে আমি আরেকটা উম্মতের সন্ধান পেয়েছি, আরেকটা জাতির সন্ধান পেয়েছি। কাফফারাতু খাতায়াহুম আস-সালাওয়াতুল খামস ফাজআলহুম উম্মতি। সুবহানাল্লাহ পড়েন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, এবার আমি আরেকটা উম্মতের সন্ধান নিয়ে এসেছি, যেই উম্মতটা দৈনন্দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে ফজরের নামাজ আদায় করবে, এশা থেকে ফজরের মধ্যবর্তী গুনাহ মাফ হয়ে যাবে। আবার জোহরের নামাজ আদায় করবে, জোহরের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে ফজর থেকে জোহরের মাঝখানে সব গুনাহগুলো অটোমেটিক মাফ হয়ে যাবে। এইভাবে করে কাফফারাতু খাতায়াহুম আস-সালাওয়াতুল খামস, দৈনন্দিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বান্দার জীবনের গুনাহগুলো তুমি আল্লাহ মাফ করে দিবা। কেমন গুনাহ মাফ হবে? অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি খামসান, তোমরা কি এমন কোন ঝর্ণা দেখেছো, বাড়ি দেখেছো যেই বাড়ির সামনে ঝর্ণা আছে, স্বচ্ছ পানির ঝর্ণা, আর বাড়িওয়ালা প্রতিদিন ওই ঝর্ণার পানি দিয়ে, স্বচ্ছ পানি দিয়ে ডেইলি পাঁচবার গোসল করে। কয়বার? পাঁচবার গোসল করার পরে হাল ইয়াবকা মিন দারানিহি শাই, নবীজি জিজ্ঞাসা করতেছেন, এই পাঁচবার গোসল করার পরে তার শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এরপরে তো শরীরের ভিতরে কোনো ময়লা থাকতে পারে না। নবীজি বললেন, ফাযালিকা আস-সালাওয়াতুল খামস, এমন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, যেমনি ভাবে বান্দার শরীরে পাঁচবার গোসল করলে কোনো ময়লা থাকে না, ঠিক ওইভাবে পাঁচবার যদি কোনো বান্দা নামাজ আদায় করে, আমার আল্লাহ তার তার আমল নামার ভিতরেও কোনো গুনাহ আল্লাহ মওজুদ রাখবেন না, সব মাফ করে পাক সাফ বানায় দিবেন।